নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। হলং বাংলোটা কে পোড়ালো, নাকি নিছকই দুর্ঘটনা? কোনো কিছুই হতে পারে, আমরা সব কিছুই বিশ্বাস করতে রাজি আছি। আকস্মিক দুর্ঘটনা, শর্ট সার্কিট, সব বিশ্বাস করতে রাজি আছি। কিন্তু জলদাপাড়া অভয়ারণ্যের সাত কিলোমিটার ভেতরে এরকম একটি ঐতিহাসিক জায়গা, যেটা তৈরি হয়েছিল উনিশশো সাতষট্টি সালে, যখন প্রফুল্ল সেন চলে যাচ্ছে, যুক্তফ্রন্ট সরকার আসছে। জ্যোতিবাবুর খুব প্রিয় জায়গা ছিল, জ্যোতিবাবু গিয়ে ওখানে প্রায়শই উঠতেন। জলদাপাড়া অভয়ারণ্যে হলং বাংলো, ইতিহাসের পাতায় বারবার উল্লেখিত আছে সেই নামটা। সেই নামটা আকস্মিক সেই বাড়িটা, হলং বাংলোটা, কাঠের বাংলো, সেটা পুড়ে ভস্মীভূত হয়ে গেল, ছাই হয়ে গেল। এবং স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, পেছনে অন্তর্ঘাত নেই তো? থাকতেই পারে। আমি আজকে একটা ছোট্ট ইন্টারভিউ আপনাদের শোনাবো, যেখানে প্রশ্ন উঠেছে, যিনি বলেছেন তিনি বলেছেন যে ঠিক এক সপ্তাহ আগে এক মন্ত্রী গিয়েছিলেন, প্রাইভেট কিছু গাড়ি গিয়েছিল, অন্তর্ঘাত নয় তো, এটা পুড়িয়ে দেওয়ার কোনো ছক নয় তো? আশেপাশে তৃণমূল কংগ্রেসের বহু নেতা মন্ত্রীরা সেখানে ছোট ছোট ট্যুরিস্ট লজ করেছেন, বাংলো করেছেন। তাদের ব্যবসা চলছিল না বলে, তাদের ব্যবসার থেকে হলং বাংলোর চাহিদা বেশি ছিল, সেই জন্য হলংয়ে হাত পড়ল না তো? সব সম্ভব এই বাংলায়। বাংলাটা তো বাংলাটা তো প্র্যাকটিক্যালি এখন প্রমোটারদের রাজত্ব। ফলে কলকাতা শহর মফস্বলে যদি প্রমোটারদের দাপাদাপি হয়, ওই জলদাপাড়া অভয়ারণ্যের মধ্যে নির্জন লোকালয়ে থাকা একটা হলং বাংলো, সেটাও তাদের টার্গেটে থাকবে না, বিশ্বাস করতে রাজি নই। সেটাও তাদের টার্গেটে থাকতে পারে, এবং নাও থাকতে পারে। প্রশ্নটা হলো, যখন ফায়ার ব্রিগেড এলো ততক্ষণে সব কিছু শেষ। প্রশ্নটা হলো যে যখন এ ধরনের একটা দুর্ঘটনা, যারা ছিলেন তারা বুঝতে পারলেন, তাদের হাতে ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট ছিল না কেন, এটাও তো প্রশ্ন। কে প্রশ্নটা করবে? এখন একটা তদন্ত কমিটি হয়ে গেছে, তদন্ত কমিটি পনেরো দিন বাদে কি এক মাস বাদে কি দু মাস বাদে সাইলেন্টলি সরকারকে একটা রিপোর্ট দিয়ে দেবে, আমরা কেউ জানতে পারবো না, আপনিও জানতে পারবেন না। এবং পরবর্তীকালে দেখা যাবে সেখানে আস্তে আস্তে কংক্রিটের জঙ্গল উঠছে, জঙ্গলের জঙ্গলের মধ্যে। আমি বলছি বাঙালি এইভাবে কত ক্ষতিগ্রস্ত হবে। হলং বাংলো যদি কারুর গাফিলতিতে, অর্থাৎ মেনটেনেন্স যদি ঠিক না হয়ে থাকে, তার জন্য যদি ভস্মীভূত হয়ে থাকে, তাহলে তো কারুর শাস্তি হওয়া উচিত, কাউকে তো রেসপন্সিবল করা উচিত যে যিনি এসি মেনটেন করেননি, যিনি ইলেকট্রিক্যাল ফিটিংস মেনটেন করেননি, কোনো না কোনো একটা ত্রুটি থেকে গেছে। সেই ত্রুটি যার জন্য হয়েছে, যার জন্য পুড়ল, যদি আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে হলং বাংলোটা কেউ পোড়ায়নি, আপনা আপনি শর্ট সার্কিট লেগে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, আমি তর্কের খাতিরে এটা ধরে নিলাম, তাহলে তো সামওয়ান should be responsible যে কার গাফিলতিতে শর্ট সার্কিটটা হলো, যে নিশ্চয়ই ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ছিল না, সাত দিন ধরে সেখানে অকুপেন্সি ছিল না কেন? প্রশ্নগুলো উঠছে, বাঙালি মনে প্রশ্নগুলো উঠছে, সেই প্রশ্নগুলোই আমি আপনাদের কাছে করলাম। সাত দিন ধরে সেখানে কোনো অকুপেন্সি ছিল না কেন? সাত দিন আগে কোন মন্ত্রী গিয়েছিলেন? সাত দিন আগে সেই মন্ত্রী কোন পার্ষদদের নিয়ে গিয়েছিলেন? কোন কোন প্রাইভেট গাড়ি সেখানে ঢুকেছিল? অনেক কিছু তদন্তের আওতায় আসতে পারে। কিন্তু তদন্তের লক্ষ্য যদি থাকে চাপা দেওয়া, তাহলে তো কেউ কোনোদিন আমরা জানবো না এরকম একটি ঐতিহাসিক জায়গা উনিশশো সাতষট্টি সালে যেটা তৈরি হয়েছিল সেইটা ভস্মীভূত হয়ে যাওয়ার পেছনের কারণটা। পেছনে সব কিছু থাকা সম্ভব। আমি খালি ভাবছিলাম, ইঙ্গিতটা দিয়েছেন, মানে যে যে ভদ্রলোকের ইন্টারভিউ আপনাদের কাছে শোনাবো তিনি ইঙ্গিতটা পরিষ্কার দিয়ে দিয়েছেন। আমরা নাম নিয়ে কোনো আলোচনা করতে রাজি নই। আমরা যদি সরকার বলে এটা অন্তর্ঘাত নয়, বিশ্বাস করবো। আমরা যদি সরকার বলে এটা একটা দুর্ঘটনা, বিশ্বাস করবো। আর যদি সরকার বলে এটা অন্তর্ঘাত, কেউ একটা দায়িত্ব নিয়ে পুড়িয়েছে, তাহলে তার শাস্তিটা হবে। এ বাংলা তো সবই সম্ভব, সবই সম্ভব নয়। আপনারা একটু খেয়াল করে দেখুন, ঠিক নির্বাচন চলে গেল, তারপরেই ঘটনাটা ঘটল। এবং যে সময় আগুন লাগলো সেই সময় একটাও অকুপেন্সি নেই, অথচ আশেপাশের সমস্ত তৃণমূল কংগ্রেস নেতাদের যেসব বাংলোগুলো আছে নিশ্চিতভাবে সেখানে অকুপেন্সি ছিল, এখানে ছিল না কেন? কিসের জন্য ছিল না? আগুন লাগার সময়টা খেয়াল করুন, রাত নটা। এবং রাত নটার সময় তখন কিভাবে দ্রুত আগুনটা নেভানো যাবে, যেখানে ফায়ার ফাইটিং ইকুইপমেন্টসই তাদের হাতে নেই? ফায়ার ফাইটিং ইকুইপমেন্টস কাদের রাখার কথা? বন বাংলোকে ছাড় ছাড়পত্র দেওয়ার দমকলের ভূমিকাটা কি? সুজিত বসু দমকল মন্ত্রী, কলকাতা শহরে দেখবেন কোথাও আগুন লাগলেই মাথায় একটা হেলমেট চাপিয়ে ক্যামেরার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেন এবং শেষ পর্যন্ত একটা লম্বা চওড়া বিবৃতি দেন। তো সেই হলং বাংলোয় যদি ফায়ার ফায়ার ডিপার্টমেন্টের অর্থাৎ অগ্নি নির্বাপন নির্বাপন ডিপার্টমেন্টের পর্যবেক্ষণের কোনো অভাব যদি থেকে থাকে, যদি তাদের সুপারভিশনের কোনো অভাব থাকে, এবং তারা কি দেখেননি যে সেখানে ফায়ার এক্সটিংগুইশার ছিল না? যদি না না যদি না তারা দেখে থাকেন, তাহলে সেই ফায়ার ডিপার্টমেন্টকে কেন দায়ী করা হবে না? আলটিমেটলি তো রাষ্ট্রের একটা সম্পদ গেল। এই এই কাঠের বাংলোটা তৈরি করতে এই বাজারে কয়েক কোটি টাকা যাবে। এবং জানি না লক্ষ্য কী, সরকারের লক্ষ্য কী, তৃণমূল নেতাদের লক্ষ্য কী, কেউ আমরা জানি না। আস্তে আস্তে ক্যামেরার বুম সরে যাবে, হলং বাংলো নিয়ে আমরা আলোচনা ভুলে যাব, কিন্তু শেষ পর্যন্ত পেছনে থেকে যাবে কিন্তু একটা অন্ধকার ইতিহাস। তার কারণ আমরা হয়তো কেউ জানতে পারবো না কোনো দিন, কিন্তু ইঙ্গিত খুব স্পষ্ট। আমি আজকে আপনাদের কাছে মোহাম্মদ সেলিম সংবাদ মাধ্যমের সামনে হলং বাংলো নিয়ে কিছু মন্তব্য করেছেন, আমার মনে হলো সেই মন্তব্যগুলো একটু শোনানো দরকার। এখানেই আপনারা ইঙ্গিত পেয়ে যাবেন যে বাংলোটা পোড়ালোকে নাকি দুর্ঘটনা। শুনুন।
বাংলো ছিল এবং যেটা তৈরি হয়েছিল তার মেনটেন্যান্স দরকার ছিল দীর্ঘদিন, কোনো ট্যুরিস্ট ছিল না, অথচ খবর নেওয়া এক সপ্তাহ আগে সেখানে একজন রাজ্যের মন্ত্রী গিয়েছিলেন। কে গিয়েছিলেন? তোমাদের খবর নেওয়ার কথা তো, কেন গিয়েছিলেন? আর আগুন লাগলেই যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখাই তাই। তাহলে সেখানে কোন ডকুমেন্টস নেওয়া গিয়েছিল, কোন প্রাইভেট গাড়ি গিয়েছিল, তার নাম্বার তো নিশ্চয়ই এন্ট্রি আছে, সেই গাড়িতে কী কী গিয়েছিল ওখানে, আর এখন বলা হচ্ছে শর্ট সার্কিট, আমরা মানব কেন? যখন দেবু দাসকে আর উষারানী দাসকে পুড়িয়ে মেরেছিল পঞ্চায়েত নির্বাচনের পরে দু হাজার আঠেরোতে পঞ্চায়েত নির্বাচনের সময় কাকদ্বীপে, তখন পুলিশ বলেছিল শর্ট সার্কিট। বকটুইতে যখন তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল তখন টিভি ফেটে আগুন লেগেছে বলে অনুব্রত বলেছিল। তারপরে দুটোই প্রমাণ, দুটো কথা মিথ্যে হয়েছে, তাহলে সত্য কথা কেন বলছে না? আর এখন দাঁড়িয়ে ওখানে অসংখ্য প্রাইভেট রিসর্ট তৈরি করেছে এক এক একটার এক পর একটা তৃণমূলের নেতারা। তাহলে কেন সরকারি বাংলো পুড়িয়ে ফেলা হচ্ছে আর সেখানে বুকিং নেই কেন? আর সেখানে কেন অন্যত্র করছে? যে কোনো একটা বাড়ি, একটা যদি একটা হোটেলও করে, এখানে কোনো প্রাইভেট যদি ছোটো কেউ করে, তাহলে বলবে ফায়ারের ক্লিয়ারেন্স চাই এবং অগ্নি, তোমার অফিসেও অগ্নি নির্বাপন ব্যবস্থা করতে হবে, ইন্সপেকশন করতে হবে।
হুম।
তাহলে যেখানে একটা কাঠের বাংলো আছে সেখানে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা ছিল তৈরি করার সময় থেকে, সেটা কেন রিনিউ করা হয়নি? সেটা কেন কেন দেখা হয়নি?
দমকল দপ্তর
দুটো দেখতে হয়, এটাকে আপগ্রেড করতে হয় যন্ত্রপাতি, তারপর এটা কার্যকর আছে কিনা সেটা পরীক্ষা করতে হয়, আর যে স্টাফ আছে তাদেরকে ট্রেনিং দিতে হয়। এরকম কোনো ঘটনা ঘটলে, যেহেতু জঙ্গলের মধ্যে আছে, দ্রুত তো ফায়ার ব্রিগেড পৌঁছতে পারবে না, তাহলে সেখানে অগ্নি নির্বাপনের কিছু ব্যবস্থা থাকে, সেটা কেন নেই তার জবাব কে দেবে?
হুম। দমকল দফতর দাবি করছে যে তেইশ নভেম্বর দু হাজার তেইশ তারা এই অনুমোদন দিয়েছিলেন, ফায়ার অডিটের পর এই নির্দেশ দিয়েছিলেন যে সেখানে প্রপার অগ্নি নির্বাপন ব্যবস্থা করতে হবে, কিন্তু তারপরেও হয়নি কেন?
আমি সেই কথাই তো গতকাল আমার টুইটে বললাম, প্রথমে যখন জানলাম যে কেন অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। আর দুই, কেউ কেউ এরকম হয় ট্রোল ব্রিগেড তৃণমূলের, তো বলছে আপনাদের সময় ছিল কেন করেননি? আরে থাকে, কিন্তু তাকে আপগ্রেড করতে হয়, মেনটেন্যান্স করতে হয়। তারপর দেখা যায় বালির বালতি আছে, তাতে বালি নেই, তাতে ডাস্টবিন হয়ে গেছে। তা দেখা যায় তাতে এক্সটিংগুইশার আছে কিন্তু তাতে গ্যাস নেই। সেজন্য দমকল দপ্তর ওটাকে ইন্সপেক্ট করে এবং সেই জন্য ওখানে সব ডেট লেখা থাকে যে পরে কবে ওটা লাস্ট ইন্সপেক্টেড হয়েছে, কবে ওটা আপগ্রেডেড হয়েছে বা সেটাকে মেনটেন হয়েছে। তাহলে কেন এই যে লিফটের ব্যাপারে, যেগুলো অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা, আগুনের ব্যাপারে প্রত্যেক বিল্ডিংয়ে এবং বিশেষত যেখানে ট্যুরিস্ট স্পট আর যেখানে অনেক নিরাপদ দূরত্বে আছে শহর থেকে, সেখানে দাঁড়িয়ে কেন নিরাপত্তার ব্যবস্থা থাকবে না? এটা হচ্ছে বন দপ্তর এবং দমকল দপ্তর উভয়কেই এ দায়িত্ব নিতে হবে।
আপনি কি মনে করছেন যে সেখানে এমন কিছু ছিল যাতে বড়সড় দুর্ঘটনা ঘটানো হলো?
সবসময় আমি বললাম, যেখানে দেখিবে ছাই সেখানে উড়িয়া উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো পারো অমূল্য রতন। কারণ এই সরকার নানা রকমের দলিল দস্তাবেজ, যারা দুর্নীতি করে তারা সেগুলোকে লুটপাটের সমস্ত ডকুমেন্টস লোপাট করে। চিট ফান্ড থেকে আরম্ভ করে ওএমআর সিট আমরা দেখেছি কীভাবে লোপাট হয়েছে এই চাকরি নিয়োগের ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রেও।